নেপাল না বলে বাংলাদেশে ফলো করে। অনেক নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধান সুশীলা কার্কি কি বলছে শুনছেন? সুশীলা কার্কি বলতেছে, we can't allow Nepal to become Bangladesh. মানে বলতেছে কোনোভাবেই নেপালকে বাংলাদেশ হতে দেয়া যাবে না। আরে বাঙালি রে, এই চব্বিশের আন্দোলনের পরে, ঠিক আছে, এই বোকাচোদা জুলাইয়ের এরা কি বলছে, আমাদের এই জুলাই সারা বিশ্ব ছড়িয়ে পড়েছে। বলতেছে যে আমাদের এই গণ অভ্যুত্থান বাংলাদেশ ছাড়িয়ে এখন নেপালে গেছে। অন্যদিকে নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধান বলতেছে যে নেপালকে কোনোভাবেই বাংলাদেশ হতে দেওয়া যাবে না। নেপালের মতো একটা রাষ্ট্র যারা বাংলাদেশে ফলো করতো, অনুসরণ করতো, যারা বাংলাদেশে ইতিহাস বানাইছিল যে বাংলাদেশ উন্নয়নের মডেল, রোল মডেল, সেই নেপাল এখন বাংলাদেশ হতে চায় না। আর কত নিচে নামবা বাঙালি ইউনুস, আর কত নিচে নামালে তোমার শান্তি হবে তুমি কি বলতে পারো?